হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। তো অনেক দিন বাদে আমার মেয়েকে পেয়েছি পাশে আমার সাথেই ইটিং শো করবার জন্য। তো আজকে যেহেতু সানডে, সেহেতু ওর তো স্কুল নেই, অন্য দিনগুলোতে অসুবিধা হয়, মানে স্কুলে যায় বলে খাওয়াও হয় না। তো আজকে মাম্মামের থালাতেও ভাত বেড়ে নিয়েছে, সব কিছু নিয়ে নিয়েছে, আর আমারও সব কিছু নিয়ে নিয়েছে। তো মাম্মাম প্রথমে বলবে যে মাম্মামের থালায় কি কি আছে। বলো প্রথমে কি আছে তোমার?
প্রথমে ভাত আছে, ঘি আছে, নুন আছে, হান্ডি চিকেন আছে, ডিম আছে, একটা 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 বেগুন ভাজা আছে, আর অনেকগুলো আলু আলু ভাজা আছে।
বেগুন ভাজা আছে। তো চলো মাম্মাম খাওয়া স্টার্ট করুক। নাও খাওয়া, আমি কি আমি কি মেখে দেবো?
এই মেয়ে, হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, ওকে একটু মেখে দিই, তারপর তোমাদের বলছি যে কি কি আমি নিয়েছি।
মা নিয়েছে একটা কি একটা মাছের ঝোল আর হ্যাঁ হ্যাঁ
কি একটা মাছের ঝোল আমি বলছি, দাঁড়াও।
আবার রোদ্দুর কমে গেল না,
রোদ্দুর উঠছে বন্ধ হচ্ছে
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বন্ধ হচ্ছে। আরে কি বাজে করে দিল ভাতটা।
কেন? দাঁড়াও দাঁড়াও, এ তো মা মাখলে তো ওরকম হবেই। আর আমি নিয়েছি দেখো সাদা ভাত গরম গরম, আর এটা হচ্ছে
না দেখ, সাদা ভাত।
সাদা ভাত, আর এখানে আছে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর আমার এখানে আছে দেখো হান্ডি চিকেন, আর এখানে আছে রুই মাছের ঝোল, লাল লাল ঝোল। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। প্রথমেই চচ্চড়িটা দিয়ে খাওয়া স্টার্ট করছি। ও এর মধ্যে কাঁঠাল বিচিও আছে, কাঁঠাল বিচিও আছে পুঁই শাকের চচ্চড়িতে।
আমি প্রথমে ডি ডি ডিম দিয়ে খাওয়া শুরু করি। উফ, দেখ দেখুন ডিমটা, ডিমের হলুদটা
একটু হান্ডি চিকেনটা খেয়ে দেখ
খেয়ে দেখছি, লাস্টে খাবো, লাস্টে খাবো।
কি হলো?
একটু লাগছে, একটু তেতো তেতো লাগছে, নন্দে নন্দে লাগছে।
হুম হুম কি কি নোনতা নোনতা লাগছে ভাতটা?
হ্যাঁ,
তাহলে দাঁড়া ভালো করে মেখে দিই। তুই তো মাখতেই দিচ্ছিস না ভালো করে।
আর জল জল বেশি করে জলও নিয়েছি,
হুম, আবার ঠিক হয়ে গেছে।
ঠিক আছে।
হুম, একটু ঘি ভাত একটু নুন না দিলে তো বাজে লাগে খেতে না?
হ্যাঁ, ডিমটা শেষ শেষ হয়ে গেলে আলু ভাজাটা খাবো, আলু ভাজাটা শেষ হয়ে গেলে হাড্ডি কেটে খাবো, এইরকম করবো।
হুম খাও।
ভাতটা অল্প অল্প করে দিয়ে খেয়ে নেবো, ওই তোর তোর মতো।
আচ্ছা, চামচ চামচের মধ্যে একটু ঘি ছিল,
একটু জলটা খুলে দিতে পারবো?
মুখ দিয়েই খাও। ভাতও কিন্তু উঠছে না, এটা বন্ধ করতে আমি খাবো এবার।
খুলে লাগলো। বল বল, ছিল
আচ্ছা পরে পরে, এখন নয়, না পরে বলবো।
বল বল না রে, বল না, বল না, প্লিজ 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 প্লিজ।
আবার বিরক্ত করে,
আরে প্লিজ বল না এটা, প্লিজ বল না এটা,
ওটা খাওয়ার সময় বলতে নেই,
বল। মাইক্রোওভেন লাগানো হবে বন্ধুরা, আজকে লাগানো হবে ওই প্ল্যাগে এই জিনিসগুলো বাবু মামা লাগিয়ে লাগিয়ে দিয়ে গেছে স্যাটারডেতে, স্যাটারডেতে।
কথাটা না বলে তাড়াতাড়ি করে খাও।
আরে
আমি কাছিয়ে দিচ্ছি। আচ্ছা চচ্চড়ি হয়ে গেছে, এরপর খাচ্ছি হচ্ছে রুই মাছের ঝোল দিয়ে। আমার কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে, আর তুমি ভাত ফেলছো শুধু। থাক করুক, আমি পরে তুলে দেবো। রবিবারের স্পেশাল স্পেশাল মেনুগুলো জাস্ট অসাধারণ, কিছু বলার নেই।
হুম ঠিকই বলছিস।
মাছ মাছ আছে?
তুই তো বললি খাবি না,
খেয়েছো?
খাবি না রাত্রিরে খাবি?
না না,
রাত্রিরে তাহলে মাছটা থাক,
হ্যাঁ।
ভাতটা সামনে এগিয়ে দেবো। কি বাবা
হুম, ছোট আলু
কাচিয়ে দেবো ওদিক দিয়ে, তুমি একা একাই পারবে? কি হলো? ষাট ষাট আমার সোনা ষাট, আমার সোনা ষাট, আমার জন্য ষাট, আমার জন্য ষাট। খাও খাও। মাছের ঝোল দিয়ে হয়ে গেল। এবার একটা হান্ডি চিকেনটা একদম গায়ে মাখা মাখা করেছি, একদম পুরো গায়ে মাখা মাখা, জাস্ট গায়ে মাখা মাখা দিয়েই খাওয়া হয়ে যাবে।
আমি আবার গায়ে মাখা মাখা হাত দিয়ে চিকেন খাচ্ছি।
হুম,
উফ, এটা তো দারুণ দেখতে হচ্ছে।
হান্ডি চিকেনটা এরম হয়েছে মা।
হুম,
হান্ডি হান্ডি চিকেনটা নিয়ে নিয়ে দিবি।
কেন ঝাল লাগছে? দিয়ে দে।
মা বৃষ্টি পড়ছে।
হুম, খা। ঝাল ঝাল বেশ ফাটাফাটি।
হুম, আমারও খাবার শেষ হয়ে দিচ্ছে, মায়েরও খাবার শেষ।
হুম,
আমি আগে ফার্স্ট হয়েছি। এবার এবার
বাহ, হুম, ভাতগুলো তোলো। হুম, তো বন্ধুরা আমাদের খাওয়া আপাতত কমপ্লিট, আপাতত মানে পুরোই কমপ্লিট। লাস্টে হান্ডি চিকেন না খেয়ে একটুখানি মুখটা ছাড়লো। তো মা আর মেয়ের ইটিং শোটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর ফেসবুকের আমার পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেটা প্লিজ তোমরা ফলো করে দিও।
মা, কেউই ফলো করবে, শুধু দিয়ে আর বনি ফলো করবে।
আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো এইটুখানি, টাটা। কালকে দেখা হচ্ছে একটা অন্য নতুন ভিডিও নেই। তো সবাইকে জানাই গুড আফটারনুন, সবার ভালো করে কাটুক আজকের দিনটা, রবিবারের দিনটা ভালো মন্দ করে খাওয়া দাও। আর বাইরেও বেশ বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির ওয়েদারে ভালো মন্দ খাওয়া দাওয়া করে জাস্ট শুয়ে পড়ো। আজকে ছুটির দিন, নো কাজ নো টেনশন। তো টাটা।
টাটা।